সবাইকে গুড মর্নিং, RS family থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছার ভালোবাসা। তো এই দেখো বরের জন্য এখন জল খাবার হলো।
তোমার স্নান হয়ে গেল? সকাল সকাল স্নান। নাইটি পরে ঘুরে বেড়াচ্ছে, আমার নাইটি পরে। এই যে কালকে এনেছিল স্যান্ডউইচ, তিনটে অর্ডার করেছিল, কালকে ও দুটো খেয়ে নিয়েছে, এটা আমার জন্য। এখন এসে বলছে মাম্মি এটাও আমি খাবো। ঠিক আছে, তো একটু গরম করে দিই। আর হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের মাথাটা দিয়ে ভাবছি যে কোথায় গেল বাঁধাকপিটা, এই যে বাঁধাকপি। তো ভাবছি এই বাঁধাকপিটা করে নেব, কেননা কালকে হচ্ছে শিব পুজো, কালকে এসব খাওয়া যাবে না, যা আছে আজকে সব খেয়ে নিতে হবে। যে রাতে মাংস করেছিলাম, এটার মধ্যে মাংস আছে, ঢ্যাঁড়সের চচ্চড়ি আছে, মাছ আছে, এটা হচ্ছে দই। আমার ছেলে বারবার এসে দই ভাবছে মিষ্টি দই, এটা খেতে যাচ্ছে। রিকের বাবা খায় সন্ধ্যার সময় টক দই, এই যে টক দই। আর এই যে সাদা শাক, আমার ছেলের খুব পছন্দের শাক। শাকগুলো কাটা হয়ে গেছে, তো এখন ধুয়ে আবার কাটতে হবে।
একটা ওভেনে বসিয়েছি ভাত আর একটা ওভেনে মাছ ভাজতে দিয়ে গ্যাসটাকে লো করে এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আর মাছের মধ্যে দিব তোমার একটু মশলা, মশলা বলতে একটু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এইগুলোই বাটা। তো আমার না ভালো লাগে না মাছের ঝোলে তোমার রসুন আর পেঁয়াজ দিলে, কিন্তু আমার শ্বশুরবাড়ির না এরা আবার পেঁয়াজ রসুন না দিয়ে খেতেও পারে না। তো সেই জন্য ওরা যেটা ভালো খায় বেশি, যেটা ভালো পছন্দ করে, তো আমি সেটাই মানে সেইভাবেই করে দিই, আমার দিকটা আমি দেখি না। তো দেখো এদিকে হয়ে গেছে, আর এখন বাঁধাকপিটা কেটে নেব। আর অন্যান্য দিন কী বলো তো, বাঁধাকপি না আমি ধুয়েও কেটে নিই, আবার মানে কেটেও ধুই, এরকমটাই হয়। তো আজকে আমি কেটেই পুরো ধুয়ে নেব। তো আমার মা আবার এদিকে কী করে বলো তো, মানে এমনি গোটা বাঁধাকপি ধুয়ে নেয়, ধুয়ে নিয়ে তারপরে রান্না করে। আমি দুরকমভাবেই করি। তো দেখো এইদিকে হচ্ছে মাছ ভাজতে দিয়েছিলাম, আর কিছুটা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর এই যে আবার দুবারে দিয়েছি। তো একটাতে বাঁধাকপি হতে না একটু টাইমও লাগে।
রান্না টান্না করে তারপরে স্নান করলাম। এখন ভাবলাম যে পরিয়ে নি, তার কারণ হচ্ছে রাতে যাবো বিয়ে বাড়িতে। এবার বিয়ে বাড়ি মানে তো জানো সন্ধ্যা থেকে সাজুগুজু চলে।
তো আমার রান্নাও হয়ে গেছে, এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর এখানে হচ্ছে মাছ সব ঠান্ডা হয়ে গেছে, কখন রান্না হয়েছে না। মাছের গা মাখা করেছি, এর মধ্যে হচ্ছে সাদা শাক, আমার ছেলের পছন্দের, কিন্তু ও আবার খেয়ে এসছে মাছের বাড়ি থেকে যে ভাত। এই যে মামাতে গিয়ে নিয়ে আসলো। এই যে এখন পড়া কমপ্লিট করছে, 3:10 বাজে। পড়া কমপ্লিট না হলে আমি বিয়ে বাড়ি যাবো না, তো যত আছে সব কমপ্লিট করো, ব্যাস আমি তোমাকে নিয়ে যাবো।
হয়নি, আমার তো অর্ধেক হয়ে গেছে।
ভেরি গুড, তুমি একটা একটা করে মুখস্থ করে নাও। এই যে এগুলো হচ্ছে সব আমি রাতে বেছে রেখে দিয়েছি, এগুলো তোমার সব শর্টসে আছে। আর এই যে কটা লং, এগুলো হচ্ছে ফ্ল্যাং।
খেয়ে দিয়ে এসছি পেট ভরে।
কী খেয়েছে মাছের বাড়ি?
প্রথমে ভাত, ভাত, ডাল, লেবু, পাঁপড় ভাজা, আলু সিদ্ধ আর কে মশলা পনির।
হ্যাঁ, বা তার তুমি পড়া করে আমি একটু ভাত খেয়ে নিই। তো বাবা তো এখন আসেনি, তো বাবার জন্য ওয়েট করে করে আমার খিদে পেয়েছে।
কোথায় বাবা?
তো বাবা মানে সেলুনে।
বাবা কোথায়?
রান্নাঘর ধুয়েছি, গ্যাস ট্যাসগুলো দেখো কত সুন্দর করে চকচক করে মুছে টুছে রান্নাঘরকেও ধুয়ে নিয়েছি। তো চলো এখন একটু ভাত খেয়ে নিই। 3:15 বাজে, এদিকে বাবা এখনো বাড়িতে আসেনি। কতক্ষণ বসে থাকবো ওর জন্য, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে।
এত বেলায় শুকাবে না, কিন্তু জলটা যেন ঝরে যায়, নইলে ভেজা গন্ধ হবে। আর রাতে তুলে রেখে দেবো সিঁড়ি মানে রেলিংয়ে, সকালবেলায় আর একবার রোদে দিলেই শুকিয়ে যাবে।
তো যেখানেই যাও না কেন বাড়ির সমস্ত কিছু বজায় রেখে তারপরে যেতে হয়। তো এখন বাজে হচ্ছে, শব্দ করে না, এখন বাজে হচ্ছে 8:20। আর ওইদিকে আমার ঘুগনিও হয়ে গেছে, রুটি হয়ে গেছে। তো কালকে যে সন্ধ্যার সময় আমি চিকেন করেছিলাম অনেকটাই, তো তার মধ্যে অর্ধেকটা আছে। রিকের বাবা বললো যে ওটা গরম করে দিও। ওইদিকে আমি ওভেনটাকে, গ্যাসটাকে লো করে ওভেনে বসিয়ে এসেছি চিকেনটা। আর এখন রেডি হব, তো এই শাড়িটা পরবো।
অনলাইন থেকে নিয়েছিলাম। তো এই শাড়িটা পরবো, এটা আবার পরতে দুজন লাগে, নাহলে হয় না। তো আগে দেখবো যদি ঠিকঠাক হয় পরতে পারি এটা পরবো, নইলে এটা চেঞ্জ করে এই যে এই শাড়ির এই ব্লাউজের শাড়িটা পরবো, এটা বেশ ভালো। তো চলো দেখা যাক কোনটা ঠিকঠাক হয়। ওই শাড়িটা পরলাম, আমার ছেলে পিন টিনগুলো সব ধরে দিল, কিন্তু শাড়িটা যে কেমন করে পরতে হবে আদৌ জানি না। নর্মালি যেইভাবে শাড়ি পরে ওইভাবেই পরলাম। এর আগের দিনও পরতে পারলাম না, আশাই করে নিলাম, আবার এই দিনেও পরতে পারলাম না। ভেবেছিলাম যে আজকের দিনটা পরবো, তো হলো না। তারপরে আবার চেঞ্জ করে দেখো এই শাড়িটা পরলাম। তো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি। আর এটা কিন্তু আমি বেরোনোর টাইমে ফাঁকা পেয়েছিলাম, তখন করেছিলাম। আর যখন আমরা ঢুকি না তখন অনেকটাই ভিড় ছিল। হ্যাঁ হ্যাঁ এসেছি। বললি।
এখানে বস বাবা।
না, আমি ওটা দেবো। এরকম করে কিন্তু আমাকে লাগিয়ে দিয়ে দিলাম আমার পাতে। তাহলে আমি একটা মাথা।
বিয়ে বাড়ি থেকে এই মাত্র বাড়িতে আসলাম, এখনো চেঞ্জ করিনি। তো রিকের বাবার খাওয়া হয়ে গেছে। এখন বাজে 11:35। তো এই বাড়িতে ঢুকলাম 10 মিনিট মতো হলো, 11:30টায়। আর আমি যে রুটি আর ঘুগনিটা করে গেছিলাম, এই যে রুটি আর ঘুগনি, তো এটা এখন রিকে দাদুকে দিয়ে দেবো। রিকে বাবা তো খাওয়া হয়ে গেছে। আর অ্যাঞ্জেলের ভাত আছে, কিন্তু অ্যাঞ্জেলের জন্য একটু চিকেন সেদ্ধ করবো এখন, চিকেন সেদ্ধ করে ওকে খেতে দেবো। তো ঘুমাতে ঘুমাতে আমার কটা বাজবে কি জানি। আর এখনও কপিতে কয়েকটা কোশ্চেন মানে রেডি করে রাখবো, আমার ছেলে যেন ঘুম থেকে উঠে তাড়াতাড়ি লিখে রিভিশন দিয়ে তারপর পরীক্ষা দিতে চাই, কেমন? তো চলো আর ভিডিও বড় করছি না, তা এখন খেতে দিয়ে বললাম কিছু কিছু কাজ আছে করে ঘুমাবো। তো তাহলে আজকের মতো এই পর্যন্তই, ভিডিও শেষ করছি। তো কেমন লাগলো জানিও। Tata, good night.